বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। ডোরেমনের ডোরা কেক বাচ্চারা খেতে যে এত বেশি পছন্দ করে, না তৈরি করে আর পারাই যায় না। যারা এই ডোরা কেকটা আগে খেয়েছেন তারা তো জানেন কত বেশি মজা খেতে, আর যারা এখনও খেয়ে দেখেননি তারা অবশ্যই এই রেসিপিটি দেখে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। Not only ছোট বাচ্চা, আমি তো বাচ্চাদের কাতারে পড়ি না, তারপরেও আমার কাছে এত বেশি মজা লাগে আমি প্রায়ই তৈরি করে থাকি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আপনাদের বাসায় যদি ছোট বাচ্চা থাকে আর যদি আবদার করে তাহলে অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন। চলুন তাহলে রেসিপি দেখে আসি। আজকে দুইটি ডিম দিয়ে কেক তৈরি করব। এখানে রুম টেম্পারেচারে থাকা দুইটি ডিম ভেঙে নিচ্ছি। ডিমের কুসুম এবং সাদা অংশটাকে আলাদা করে নিচ্ছি। এবারে আলাদা করা ডিমের কুসুমের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ লিকুইড দুধ, 2 টেবিল চামচ দিচ্ছি রান্নার তেল আর 1 চা চামচ দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে এখানে চকলেট এসেন্সটাও দিতে পারেন, তবে ভেতরে চকলেটের লেয়ার এবং উপরে ভ্যানিলা ফ্লেভারের কেক, এই দুটোর কম্বিনেশনে এই কেকটা খেতে আমার কাছে বেশি বেটার লাগে। সব কিছু হুইস্ক দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। এবার একটি স্ট্রেনারে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, 1 টেবিল চামচ দিচ্ছি গুঁড়া দুধ আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। এবারে সব কিছু চেলে ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। চেলে নিয়ে একটি হ্যান্ড উইক্স দিয়ে মিশ্রণের সঙ্গে শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি, যেন এর মধ্যে কোনো দলা বা লামস না থাকে। খুব স্মুথলি তৈরি করে নিতে হবে এই মিশ্রণটি। দেখতেই পাচ্ছেন মিশ্রণটি আমার রেডি হয়ে গিয়েছে। খুবই সফট এবং স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে। এক সাইডে রেখে দিচ্ছি। এবার আলাদা করে রেখে দেওয়া ডিমের সাদা অংশগুলোকে ফোম তৈরি করে নিব। ফার্স্টে বিটার দিয়ে সামান্য একটু বাবলস ক্রিয়েট করে নিলাম, দেন এর মধ্যে চিনি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি। পুরোটা চিনি একবারে দিব না, অল্প অল্প করে দিব এবং বিট করতে থাকব। পুরোটা চিনি একবারে দিয়ে কিন্তু এই ফোমটা তৈরি করা যাবে না, তাহলে ডিমের ফোমটা টোটালি নষ্ট হয়ে যাবে, ফোমটা কিন্তু খুব একটা ভালো হবে না। এজন্য অল্প অল্প করে চিনি অ্যাড করে দিব এবং ফোমটা তৈরি করে নিতে থাকব। যখন দেখবেন প্রথম ধাপে চিনিটা মেল্ট হয়ে গিয়েছে, দেন পরবর্তী ধাপে চিনিটা অ্যাড করে দিবেন। এভাবে 3 থেকে 4 ধাপে চিনি অ্যাড করে দিয়ে ফোমটা তৈরি করে নিতে হবে। আর আমি এখানে ইলেকট্রিক বিটার দিয়ে ফোমটা তৈরি করেছি, আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও করে নিতে পারেন, সেক্ষেত্রে সময়টা বেশি লাগবে। ফোমটা রেডি হয়ে গিয়েছে, টেক্সচারটা ঠিক এরকম হবে, আশা করছি বুঝতে পেরেছেন। এবার আগে থেকে ডিমের কুসুম দিয়ে যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম ওইটা পুরোটাই আমি ফোমের মধ্যে দিয়ে দিলাম।
এবার একটি স্প্যাচুলারের সাহায্যে ফোল্ডিং এবং কাট মেথডে ব্যাটারটি তৈরি করে নিচ্ছি। উল্টাপাল্টাভাবে মিক্সড করে ব্যাটারটি তৈরি করবেন না, আমি যে প্রসেস বলেছি ঠিক এই প্রসেসে ব্যাটারটি কিন্তু তৈরি করে নিতে হবে। নর্মালি যেভাবে প্যানকেক তৈরি করা হয় আমি কিন্তু ওইভাবে তৈরি করছি না। আমি যেভাবে তৈরি করছি এতে এই প্যানকেকগুলো অনেকটা জাপানিজ চিজ কেকের মতো হবে, যা খেতে জাস্ট অসাধারণ। দেখতেই পাচ্ছেন আমার এখানে ব্যাটারটি রেডি হয়ে গিয়েছে, টেক্সচারটা ঠিক এরকম হবে। এবারে চলে যাচ্ছি চুলাতে প্যানকেকগুলো ভেজে নেওয়ার জন্য। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। চুলার হিট রেখেছি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি। একই হিটে ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি। এবার সামান্য করে ব্যাটার দিয়ে আমি প্যানকেকগুলো তৈরি করে নিব। আমি আমার পছন্দ মতো আকারে তৈরি করছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ আকারে তৈরি করে নিতে পারেন, ছোট অথবা বড়। 1 মিনিট মতো অপেক্ষা করেছি। এবারে আমি প্যানকেকটা উল্টিয়ে দিচ্ছি। এই প্যানকেকটা অনেকটাই কিন্তু সফট এবং জিগলি টাইপের, সো একটু সাবধানে উল্টিয়ে দিবেন যেন ভেঙে না যায়। উল্টিয়ে দিয়েছি, দেখুন কালারটা জাস্ট কত সুন্দর এসেছে। অপর পাশেও 30 সেকেন্ড মতো বেক করে নিয়েছি। এই পাশেও খুব সুন্দর একটি কালার চলে এসেছে, মাশাআল্লাহ। প্যানকেকটা ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিলাম। এবার আরও একটি আমি আপনাদের ভেজে দেখাচ্ছি। একইভাবে পরিমাপ মতো ব্যাটার দিয়ে অপেক্ষা করছি 1 মিনিট। 1 মিনিট পরে আবারও উল্টিয়ে দিচ্ছি। খুবই সাবধানে উল্টিয়ে দিতে হবে। মাশাআল্লাহ, দেখুন এটার কালারটাও কত বেশি সুন্দর এসেছে। অপর সাইডেও ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর একটি কালার চলে এসেছে, সেই সাথে কিন্তু পুরোপুরিভাবে কুকড হয়ে গিয়েছে। সো এটাও আমি উঠিয়ে নিচ্ছি। দুইটি ডিম থেকে এখানে মোটামুটি বড় সাইজেরই কিন্তু বেশ অনেকগুলো প্যানকেক হয়েছে। আর কেকগুলো দেখুন কত বেশি সফট হয়েছে। এবারে কেকের জন্য ভেতরের ফিলিংটা রেডি করব। এখানে আমি ডার্ক চকলেট নিয়েছি হাফ কাপ। চকলেটটা আমি কেটে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ আনসল্টেড বাটার। এবারে বাটার এবং চকলেটটাকে আমি ডাবল বয়লারে মেল্ট করে নিচ্ছি। আপনারা চাইলে ওভেনেও মেল্ট করে নিতে পারেন। মেল্ট করার পরে দেখুন চকলেটের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হয়েছে। আপনারা যদি চান চকলেটের থিকনেসটা আরও বেশি গাঢ় রাখবেন তাহলে এখানে 1 চামচ পরিমাণে বাটার দিতে পারেন। চকলেট তো রেডি, এবারে কেকগুলো রেডি করে নিব। একটি কেকের উপরে চকলেটের ফিলিংটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো চকলেট এখানে দিতে পারেন, মোটা অথবা পাতলা করে। আমি খুব বেশি পুরু করছি না, আবার খুব বেশি পাতলাও করছি না, মোটামুটি একটা ফিলিং দিয়ে নিচ্ছি। এবার উপর থেকে আরেকটি প্যানকেক দিয়ে চার সাইড থেকে চেপে চেপে দুইটি কেক একসঙ্গে খুব ভালোভাবে সেট করে নিচ্ছি। একটি কেক রেডি হয়েছে, আমি আরও একটি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
একইভাবে আমি এই প্যানকেকটাও রেডি করে নিলাম, দেখতেই পেলেন। সেম প্রসেসে আমি সবগুলো প্যানকেকই রেডি করে নিয়েছি। দেখেই তো নিলেন কত ইজি এই ডোরা কেকগুলো তৈরি করা, আর খেতে যে কত বেশি মজা আপনারা না তৈরি করে খেলে বুঝতে পারবেন না। বাচ্চাদের হুটহাট বায়না পূরণ করতে আপনারা এই ডোরা কেকগুলো তৈরি করে দিতে পারেন, দেখবেন বাচ্চারা খুবই বেশি খুশি হবে। আর আপনারা যদি খেতে ইচ্ছে করে তো এই কেকটা তৈরি করে খাবেন, আপনারও খেয়ে অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে অবশ্যই একটি লাইক অ্যান্ড ফলো দিয়ে দিবেন। আশা করছি আপনারা কেকগুলো দেখে বুঝতে পারছেন কত বেশি সফট এবং ময়েস্ট হয়েছে। বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।